অন্যের বউ চিনির মতো আর নিজের বউ লবণের মতো। চিনি জিনিসটা জীবন থেকে বাদ দিতে পারলেও লবণ জিনিসটা জীবন থেকে বাদ দেওয়া যায় না, এটা শেষ বয়স অবধি প্রয়োজন পড়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন না কেন সম্পূর্ণই কিন্তু সাথে থাকবেন। এই তো আজকে দুপুরের রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করেছি, আর সকাল থেকে শুরু করিনি। আজকে রান্না করব ব্রয়লার মুরগি আলু দিয়ে একদম ভুনা ভুনা। প্রতিদিন তো ঝোল খাওয়া হয়, ঝোল খেতে সবসময় ভালো লাগে না। এই তো আমি মাংসগুলো প্রথমে ভেজে নিয়েছি, এরপর কিছুটা আলুও ভেজে নিয়েছি। এরপর সব মশলাগুলো মুরগি রান্না করতে যা যা লাগে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই তো কষানো হয়ে গেলে এরপর মুরগির মাংস আর আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যত তরকারি কষানো যায় অতই টেস্ট হয়, যত ভালো করে কষাবেন ততই টেস্ট আসবে। এই তো এরপর ভালো করে কষানো হয়ে গেলে এরপর ঝোলের জন্য পানি দিয়েছি। ঝোল তো রাখবো না, কমই রাখবো। এই যে আমি রান্না করেছি, লবণ দিতে কিন্তু ভুলেই গিয়েছিলাম, শেষে চেক করে দেখি যে লবণ দেইনি। লবণ ছাড়া কোনো জিনিসই খেতে টেস্ট লাগে না, কিন্তু চাইলেই কিন্তু চিনিটাকে বাদ দেওয়া যায়। কিন্তু আপনার হাজব্যান্ডের কাছে, শ্বশুর শাশুড়ি ননদ সবার কাছে পরের ঘরের বউটা খুব ভালো, চিনির মতো, কত কাজ করে, কিন্তু নিজের ছেলের বউটা একটুও কাজ করে না, কিন্তু পরের ঘরের বউ কাজ করে। আবার অন্য শাশুড়ির কাছে ওই যে বউ কাজ করে তার বউ একদম লবণের মতো, আর আমি আমি হলাম চিনির মতো, আমি অনেক কাজ করি। ওনার কাছে এই পরের জিনিসটা ভালো লাগে। নিজেদেরটাকে যদি যত্ন করে গড়ে তোলে হয় তাহলে কিন্তু নিজেদেরটাও খুব সুন্দর হয়। এই তো কথা বলতে বলতে কিন্তু আজকে এই যে মোচা ভাজি করে নিয়েছি। মোচা ভাজির রেসিপি অনেকগুলো আছে, এর জন্য ডিটেলসে কিছুই বললাম না। এই তো আর একটু পোলাও রান্না করব, এর জন্য পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর চালগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এটা আর বলার কি আছে, আমার সকল আপুরাই রান্না বান্না করতে জানেন, এরপরও অনেক আপুরাই আছেন জানেন না, এর জন্য কিছুটা বলে দিচ্ছি। এই তো ভালো করে ভাজা হয়ে গেলে এক কাপ দুধ এবং আমি যতটুকু চাল নিয়েছি তার ডবল পানি দিয়ে দিয়েছি। এরপর আর দেখাইনি। এই তো রান্না হয়ে গিয়েছে। এখন সব কিছু গোছল, বাবুকে খাওয়ানো সব কিছু শেষ করে এখন নিজে খেতে বসে গিয়েছি। এই তো প্লেটটা খুব সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে গুজিয়ে সব কিছু করলেই ভালো লাগে। এই তো সাজানোর পর একটু ঢং করতে ভিডিও করতে নিয়ে আসলাম বাহিরে। বাহিরের আলোতে ভিডিওগুলো খুব সুন্দর হয়। এই যে আমার পাকনা বুড়া আমাকে সাইড থেকে লবণ দিয়ে দিচ্ছে। যখনই কোনো কিছু খেতে যাব বা যা কিছু করব, এই তো ভিডিও করলে তার হাতটা একটু ভিডিও করতে হবে, সে নিয়ে এসে দেবে যে নাও আমার, আমাকেও একটু ভিডিও করো। এই তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলে মুরগিগুলোকে একটু খাবার দিচ্ছি। এভাবেই যদি খাবার ছিটানো হয় কাকের অভাব হয় না, এরকম টাকা পয়সা থাকলে আত্মীয় স্বজনেরও অভাব হয় না। আল্লাহ হাফেজ।